মোহনবাগানের স্প্যানিশ মিডফিল্ডার ডেভিড ডেলপোজো, এ নিয়ে কিন্তু এখন জোর আলোচনা। যদিও মোহনবাগানের তরফ থেকে এই নিয়ে কোনো ধরনের নিশ্চয়তা পাওয়া যায়নি। চোট কাটিয়ে মোহনবাগানের অনুশীলনে যোগ দিলেন আশিক কুরুনিয়ান, সঙ্গে গ্লেন মার্টিন্স ও অস আনোয়ার। কিছুদিন আগেই জানা গিয়েছিল যে কলকাতা লিগের জন্য রেজিস্ট্রেশন করানো হবে এই তিন ফুটবলারের। সেই মতোই মোহনবাগানের অনুশীলনে যোগ দিলেন আশিকরা।
এরিয়ান 1-0 গোলে পরাজিত করল পাঠচক্রকে। এই ম্যাচে ডাগ আউটে অনুপস্থিত ছিলেন পাঠচক্রের কোচ। লাইসেন্স সমস্যার জন্যই পাঠচক্রের ডাগ আউটে বসতে পারেননি কোচ লালকমল ভৌমিক।
অবশ্যই আমি সেই চিন্তায় আছি, যেহেতু সি আমি 2 মাস আগে করেছি, 6 মাস না হলে আমরা বি অ্যাপ্লাই করতে পারি না, সেটা চিন্তা ভাবনা আছে।
রেফারির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে কি মাঠে আর ফুটবলাররা চ্যালেঞ্জ জানাতে পারবেন না? এই নিয়েই উঠেছে প্রশ্ন। এদিনই বিশ্বের সর্বোচ্চ football সংস্থা ফিফা এক নির্দেশিকা জারি করেছে। মাঠে অংশগ্রহণকারীদের আচরণ সংযত হতে হবে, আর ফিফার এই নির্দেশিকা মেনে চলার ব্যাপারে বদ্ধপরিকর ফেডারেশন ও রেফারি সংস্থা। তারা খুব শীঘ্রই ফিফার এই নির্দেশিকা জারি করতে চলেছে ISL, Durand Cup, Super Cup, I League ও দ্বিতীয় ডিভিশন I লিগেও। শুধুমাত্র দলের অধিনায়কই রেফারির ভুল সিদ্ধান্তের ব্যাখ্যা চাইতে পারবে। দলের বাকি ফুটবলাররা এই নিয়ে সোচ্চার হলে কার্ড সমস্যায় পড়তে পারে। পেনাল্টি হলেও সেই সিদ্ধান্ত না দেওয়ার ঘটনায় ক্ষমা চেয়ে নিল কনমেবল। গ্রুপ পর্বে ব্রাজিল বনাম কলম্বিয়া ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রকে বক্সের মধ্যে ট্যাকেল করেন ড্যানিয়েল মুনোজ। ব্রাজিল football দলের তরফে সেই সময় পেনাল্টির দাবি করা হলেও রেফারি ফাউলের সিদ্ধান্ত দেননি। এমনকি আর্জেন্টিনার রেফারি ভারেও পেনাল্টি না দেওয়ার সিদ্ধান্তই বহাল রাখেন। এই সিদ্ধান্ত নিয়ে সমালোচনার পারদ চড়ছিল। অবশেষে রেফারির সঙ্গে ভারের সিদ্ধান্ত যে ভুল ছিল তা মেনে নিয়েছে কনমেবল। কোয়ার্টার ফাইনালে নামার আগেই খানিকটা স্বস্তি আর্জেন্টিনা শিবিরে। শোনা যাচ্ছে ইকুয়েডরের বিরুদ্ধে নাকি মাঠে নামার ইচ্ছা প্রকাশ করেছেন LM10। এখনও নাকি পুরোপুরি সুস্থ তিনি। তবে শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোচ স্কালোনি। ইতিমধ্যেই মেসি প্রস্তুতি শুরু করে দিয়েছেন দলের সঙ্গে। ইকুয়েডরের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে কঠিন ম্যাচ আর্জেন্টিনার সামনে। অন্যদিকে নকআউটে অতিরিক্ত সময়ের নিয়ম বাতিল করল কোপা আমেরিকা। বিশ্বকাপ জিতে দেশে ফিরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে রোহিত শর্মা অ্যান্ড কো। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্রেকফাস্ট সারলেন রাহুল দ্রাবিড়, বিরাট কোহলিরা। বিশ্বকাপে তাদের যাত্রা নানান বিষয় নিয়েও প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে ভারতীয় দলের ক্রিকেটারদের। হারিকেনের দাপটে প্রায় 3 দিন ক্যারিবিয়ান দ্বীপে আটকে ছিলেন জসপ্রীত বুমরাহরা। বৃহস্পতিবার সকালেই ভারতের মাটিতে পা রেখেছেন তারা। তাদের স্বাগত জানাতে এদিন বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন অগুন্তি ক্রিকেট ভক্ত। বিরুদ্ধে টি-20 সিরিজের প্রস্তুতি শুরু ভারতীয় দলে। সিনিয়র ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া হয়েছে এই সিরিজ থেকে। শুভমান গিলের নেতৃত্বেই নামবে টিম ইন্ডিয়া। হারারেতে ভিভিএস লক্ষ্মণের তত্ত্বাবধানে প্রস্তুতি শুরু করে দিলেন মুকেশ কুমার, রবি বিষ্ণোইরা। শুভমান গিলের নেতৃত্বে জিম্বাবুয়ের ঘরের মাঠে ভারত সিরিজ জিততে পারে কিনা সেটাই তো সময়ই বলবে।